ভাঙড়ের অনেক নেতা আছে যারা টাকা নিয়েছে চাকরি দেওয়ার নাম করে, নাম ধরে ধরে বলেছিলাম। তখন পার্থ চ্যাটার্জি বলে তোদের কাছে এরকম অনেক থাকে। আমরা সেদিন ঠিক করেছিলাম যে রাস্তার লড়াই চলবে, আদালতের লড়াই চলবে, বিকাশ দা আছে মামলা করবে, CPIM এর এমএলএ নেই, এমপি নেই, কিন্তু পার্থ চ্যাটার্জিকে লাল ঝান্ডা জেলে পুড়েছে। এই তৃণমূল এবং এই বিজেপিকে CPIM হারাতে পারবে কি পারবে না, এই যাদের মনে প্রশ্ন আছে তাদের বলছি, তৃণমূল বিজেপির দম হয়নি ব্রিগেড করার, লাল ঝান্ডা ব্রিগেড করেছে, এটা আমাদের শক্তি। যারা মনে করেছিল যে তৃণমূলকে বিজেপি হারাবে, বিজেপিকে তৃণমূল হারাবে, কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, এই লাল ঝান্ডাকে কিনে নেওয়া সোজা না। লাল ঝান্ডা ভাঙড়ে 2008-এর পঞ্চায়েত থেকে মারেছে, 9-এর পঞ্চায়েতের পর হয়েছে, 11-তে লাল ঝান্ডা ভাঙড়ে জিতেছে, তারপরে 2011 সাল থেকে আজকে 24 সাল, এই 14 বছর 15 বছর ভাঙড়ের কমরেডরা মার খেয়ে, কিন্তু ভাঙড়ে লাল ঝান্ডার মিছিল আবার বাড়বে, এটাই আমাদের শক্তি। যারা মনে করে বিজেপিকে আমরা আটকাতে পারবো না, নির্বাচনী বন্ড কোটি কোটি টাকা নিয়েছে, আমরা মানুষের কাছে 2 টাকা 5 টাকা 4 টাকা 10 টাকা করে চাঁদা তুলি। অনেকে আমাদের বলে আমরা কৌটো নাড়ানো পার্টি। হ্যাঁ, আমরা জনগণের টাকা নেই কৌটো নাচিয়ে পার্টি করে। তৃণমূল বিজেপির মতো চুরির টাকা আমাদের নেই, তৃণমূল বিজেপির মতো চুরির টাকা নেই আমাদের। আমরা মানুষের কাছ থেকে পয়সা নেই, আর ওরা বিজেপি ইলেকট্রাল বন্ডে কোটি কোটি টাকা নিয়েছে। প্রতিদিন ওষুধের দাম বাড়ছে, প্রতিদিন হচ্ছে ইলেকট্রিসিটির দাম বাড়ছে, কেন তৃণমূল হচ্ছে ইলেকট্রাল বন্ডে টাকা নিয়েছে। এই ইলেকট্রাল বন্ডে টাকা নিয়েছে, কেউ আটকাতে পারছে না তৃণমূল আর বিজেপিকে। এই লাল ঝান্ডা বুকের দম, সুপ্রিম কোর্টে কেস করেছি আমরা, আর ইলেকট্রাল বন্ডে কত হিসাব সবাইকে দিতে হয়েছে চোখের সামনে প্রমাণ করেছি, তৃণমূলও চোর, বিজেপিও চোর, একটাকেও আমরা ছাড়বো না। আজকে অনেকের মনে হতে পারে ভাঙড়ের বুকে তৃণমূলকে হারাতে হবে এ রাজ্যে, কারণ দেশে বিজেপিকে হারাতে হবে। তৃণমূল আর বিজেপি আলাদা দল নয়। আপনি বলুন না, মুকুল রায় কোথায় ছিল, অর্জুন সিং কোথায় ছিল? 7টা বিজেপির এমপি যারা মনে করে তৃণমূল মুসলমানদের ভালো করবে, তাদেরকে বলি 7 জন বিজেপির এমপিকে তৃণমূল ক্যান্ডিডেট করেছে এবছর এই লোকসভা নির্বাচনে। শত্রুঘ্ন সিনহা, তাপস রায় বিজেপিতে গেছে, আর বিজেপির তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে ক্যান্ডিডেট হয়েছে এরকম 5-6টা। তৃণমূল আর বিজেপি যার যখন ভালো লাগে যে পার্টি করে, আসলে ওরা তো জানে পার্টি করে করে খেতে হবে, যেখানে ভালো করে খাবে সেখানে চলে গেছে। আমাদের মতো পয়সা দিয়ে তো পার্টি করতে হয় না, আমাদের মতো মার খেয়ে তো পার্টি করতে হয় না। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যারা তৃণমূল এবং বিজেপিকে হারাতে চায় ভাঙড়ে, যাদবপুর লোকসভায় লাল ঝান্ডাকে ভোট দিতে হবে। ভোট নষ্ট করে লাভ নেই, ভোট নষ্ট করে লাভ নেই। এই পঞ্চায়েত নির্বাচনে এখানে মেলার মাঠে অনেক মন হয়েছে, যারা লড়েছেন তৃণমূলের বিরুদ্ধে, মানদের বিরুদ্ধে, চোখে চোখ রেখে, চালতাবেরিয়া হোক, ভোগালী হোক, যে অঞ্চলে লড়েছেন সেই অঞ্চলে লড়ার বিনিময়ে আমরা কি দেখেছি? যেখানে ভোট হয়েছে সেখানে তৃণমূল হেরে গেছে, ওপারে ভোট করতে দেয়নি 1 নম্বর ব্লকে। ভোট হবে এবার, দেখা যাবে কি রেজাল্ট হবে। আপনাদের কাছে বলছি, ভোট ভাগ করে লাভ নেই, ভোটটা একসাথে করতে হবে। যাদবপুরে তৃণমূল এবং বিজেপিকে হারাতে পারে সেটা হচ্ছে লাল ঝান্ডা, সৃজন ভট্টাচার্য। আর এই ভাঙড়ের বুকে, ভাঙড়ের বুকে যেদিকে তাকাবেন তুষারধারা আছে, সেই ভাঙড়ের বুকে সব জায়গায় তো লাল ঝান্ডা যা করে গেছে তাই। সৃজনও এসছে, বিকাশ দাও এসছে, আমি আর বাড়তি কথা বলবো না আপনাদের সামনে। এই ভাঙড়ের বুকে আমরা লাল ঝান্ডা লড়াই করে জিততে পারবো এ বিশ্বাস আমাদের আছে। সেই বিশ্বাস রেখে আপনারা সকলে একমত হবেন এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। ইনকিলাব ইনকিলাব, তৃণমূল হটাও, বিজেপি হটাও।
জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশ বাঁচাও, দেশ বাঁচাও।